আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটা রিভিউতে চলে আসলাম। আজকে নিয়ে আসলাম 2011 মডেলের Hiace half ceiling 4 door। যাদের বাজেট কম তারা এই গাড়িটা নিতে পারেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কন্ডিশন খুবই ভালো, এসি ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো। আগে সর্বপ্রথম আপনাদেরকে কাগজটা দেখাই দিই। এই ভদ্রলোক স্মার্ট কার্ডের মালিক ছিল, ওনার থেকে আর কি আমরা নিয়ে আসছি। ট্যাক্স টোকেন আছে 22শে জানুয়ারি 2026। এই দেখেন 11 মডেল, 12 সিট, ফিটনেস আছে 12 মার্চ 2026, রোড পারমিট আছে 22শে জানুয়ারি 2026। সবগুলো কাগজে আপডেট রয়েছে, আপনারা আগামী বছরে কাগজ আপডেট করা লাগবে। সাধারণত 12 মাসেরই দেয়, 12 মাসের মেয়াদ দেয় সরকার। গাড়িটা ঘোরায় ঘুরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ফ্রেশ কন্ডিশন দেখেন। আমাদের অ্যাড্রেসটা হইল 37/2 শ্যামলী ইউটার্ন বরাবর, শ্যামলী, ঢাকা, ইসলামী ব্যাংকের উল্টা পাশে। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আরও বিস্তারিত জানতে আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আস্কিং প্রাইস আমাদের 18,50,000, 11 মডেলের গাড়ি 18,50,000 টাকা। আলোচনা করতে পারবেন, দাম আরও একটু কমবে, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। চাকার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, একবারে নতুনও না আর পুরানো না, কন্ডিশনটা ওই রকম। আসুন ইন্টেরিয়ার সাইডগুলো আপনাদেরকে দেখাই। পেটগুলো দেখুন কত ফ্রেশ এবং কোনো মাইন নাই। এই জায়গাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সংক্ষেপে। কোনো মাইন নাই, খুব ফ্রেশ। সামনে মাঝখানে সিট আছে, সিট কভারগুলো নতুন ইনস্টল করা, অকটেন গাড়ি প্লাস সিএনজি করা, 130 লিটারের সিএনজি করা। যারা নিবেন নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। গাড়ি কন্ডিশন খুবই ভালো। ইয়েটা বনাটটা আসুন, বনাটের সাইডগুলো একটু দেখাই আপনাদের। এই হলো চাকার কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 500, 1000, 2000-এর কাজের হয়তো কোনো ইয়ে থাকতে পারে, কিন্তু কোনো মাইর পাবেন না। হেডলাইটটা অরিজিনাল দেখুন, এই যে দেখুন, এই জায়গাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাড়ি কখনো মায়ের খায় নাই। এই পয়েন্টগুলো দেখতে পারেন। এই রঙগুলা কিন্তু বাংলাদেশে রং হয় না, এটা জাপানের রং, কখনো টাচ করা হয় না। চলুন এবার পিছনের সাইডটা আপনাদেরকে দেখাবো। নামাই দেন। বিশাল সিএনজি সিলিন্ডার। এই পয়েন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িতে কখনো মায়ের ছিল না, কাজ করা হয় নাই। এটা হলো 130 litre CNG plus petrol, perfect পেয়ে যাবেন। ভিউয়ার্স, তো এই হইল অবস্থা। 2011 মডেল, 2017-র জানুয়ারিতে আর কি রেজিস্ট্রেশন। গাড়িটার 4 ডোর গাড়ি, যাদের বাজেট কম, ধরেন 5 ডোরের একটা গাড়ি যদি আপনারা 11 মডেলের নিতে চান তাহলে আপনাদের বাজেট করা লাগবে 20 লাখ টাকা। তো যাদের বাজেট আরও কম তারা এই গাড়িটা পছন্দ করতে পারেন, এই গাড়িটা নিতে পারেন। আমাদের আস্কিং প্রাইস 18 লাখ 50, আলোচনা সাপেক্ষে আরও একটু কমায় রাখার সুযোগ আছে। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।